হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমি বিপাকি অনেক ভালো। আর ভালো থাকবোই না কেন, আমার তো গরম ভীষণ ভালো লাগে। গরমে আমার ঘামতে ভালো লাগে, গরমে খেতে ভালো লাগে, গরমে কোথাও যেতেও ভালো লাগে, সেই জন্য আমি অনেক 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 ভালো। তো কি বলবো, গরমের মধ্যে এত রোদ্দুর, রোদ্দুরে আমি দাঁড়িয়ে রয়েছি। দেখো রোদ্দুর ছাওয়া পড়ছে, দেখতে পাচ্ছ? রোদ্দুর আমার প্রচুর ভালো লাগে। রোদ্দুর থাকলে পরে গ্লেজ হয়, মোটা হয়, সব হয়। আমি প্রচুর পাতলা ছিলাম, এখন আমি মোটা হয়েছি রোদ থেকে থেকে। তাই তোমরা যারা রোগা আছো তারা রোদ্দুরে থাকবে, মোটা হয়ে যাবে আমার মতো, ঠিক আছে? তো গাইস চলো পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাট এখন আবার একটু রোদ্দুরে থাকতে হবে তো, নয়তো আবার গ্লেজ হবে না, ছেলেরা পছন্দ করবে না। আর ছেলেরা পছন্দ না করলে আমার বিয়েটাও হচ্ছে না, আমার একটু ভালো লাগে না, 30 বছর বয়স হয়ে গেল। তো একটু পরে তোমাদের আবার কথা হচ্ছে, টাটা। আমার কথা শুনে আমার পাশে আছে দুইজন, ওই যে দেখতে পাচ্ছেন কুটি আর বুটি। এরা দুটো যে এত দুষ্টু, এত শয়তান যে আমাকে লেগফুল করে, আমাকে একটু পছন্দ করে না। তো আমার তো মানে গরম, এই যে রোদ্দুরই নেই আমাদের বাড়িতে। একটা গাছ আছে, এই গাছের মানে আমফান ঝড়ের সময় গাছের মাথাটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছ। আর একটা বেল গাছ আছে, বেল গাছের পাতাগুলো সব ঝরে চলে গেছে। আর একটা আম গাছ আছে, এই যে আম গাছে তো একটাও আম আসেনি কিছু না, লোকের গাছের আম চুরি করে শরবত করে খেতে হবে। গরমে আমের শরবত প্রচুর ভালো, আর লেবুর শরবত একটু পরেই আমি খাবো লেবুর শরবত। তো কীভাবে বানিয়ে খাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, জাস্ট দেখতে থাকো, দেখতে থাকো।
অবশেষে রোদ্দুর খাওয়াটা হয়ে গেছে। রোদ্দুর খেতে প্রচুর ভালো লাগে। আর সবাই বলে যে গরমে মানে হাওয়া খেতে ভালো লাগে, বাট আমার তো রোদ্দুর খেতে খুব ভালো লাগে। তারপরে আমি ঘরে চলে এসেছি, এখন আমি শরবত করে খাবো। আর আমি নিয়ে নিলাম জল, লেবু, দেখতে পাচ্ছ লেবু মানে অর্ধেকের অর্ধেক কেটে নিয়েছি। লেবুর প্রচণ্ড দাম। আমার বাবা বলছে লেবু একদম মুখে মাখবি না। আমি বলছি মুখে মাখবো না, খাবো। কেন মুখে মাখতে যাবো, এর এই লেবু কি মুখে নেয় নাকি? জাস্ট বাবাকে বলছি। তারপরে দেখতেই পাচ্ছ আমি লেবু চিপে টিপে জল মানে জলের মধ্যে মেশাচ্ছি। আর এখানে আছে আমার কাছে হচ্ছে চিনি, আমি মানে 2 চামচ মতো চিনি দেবো, মিষ্টি না হলে আমি খেতে পারি না। তারপরে চিনি দিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে আমার বাবা পিছনে আমার ভাইয়ের সাথে কথা বলছিল, আর কথাগুলো শুনছিলাম। আর আমি চিনিটা ভালো করে ঘেটে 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 নিচ্ছি, ঘাটা হয়ে গেছে। তারপরে আমি দেখো কি মিক্সড করি, দেখতেই পাচ্ছ এক গ্লাস জল। আর প্রচুর পরিমাণে আমার জলটা খাওয়া হয়, দিনে মনে হয় আমি 10 লিটার জল খাই, 10 লিটার জল 24 ঘন্টার মধ্যে প্রচুর জল খাওয়া হয়। ভাত আমি দুপুরবেলা শুধু অল্প দুটো ভাত খাই, সকালবেলাও আমি এই ছাতুরই শরবত খাই, তখন আমি লেবু টেবু কিছু দেই না। তো এই যে আমার ছাতু, এখানে আছে হচ্ছে ভুট্টা, ছোলা আর সোয়াবিনের দানা, কাজু, কাজু না সরি কাজু না মানে কাঠবাদাম, এইগুলো দিয়ে মিক্সড করে আমি ভালো করে মিক্সচারে পেস্ট করে নিয়েছি ভেজে ঠেজে। তারপর সেটা আমি প্রতিদিন রোজ খাই, কেননা আমি খুব রোগা তো, জাস্ট একটু মোটা হওয়ার জন্য। আর রোদ্দুর খেতে তো হয়ই, রোদ্দুর খাওয়ার পরে এটা খেলে আবার একটু বেশি উপকার হয়। তো যারা যারা তোমরা এখন মানে রোগা আছো তারা এই টিপসটা ব্যবহার করবে, দেখবে এমনি মোটা হয়ে যাবে। লোকে বলে না যে বেশি করে ভাত খেতে হয়, অসম্ভব। বেশি করে ভাত খেতে হয় না তো, বেশি ভাত খাওয়া শরীরের পক্ষে প্রচুর ক্ষতি। যত জল খাবে তত বেশি ভালো থাকবে। জলের আর এক নাম হচ্ছে জীবন। আর ভাত খাবে যত তত রোগ হবে। তো তারপরে চলো দেখে নিচ্ছি আমি লবণ দিচ্ছি। এবার নুনটা আমি কোথায় আবার ধোবো হাতটা, তাই আমি একটু জল নিয়ে আবার আমার ওই গ্লাসের মধ্যেই ধুয়ে দিয়ে দিচ্ছি জলটা।
ভালো করে ঘেটে ঘুটে নিচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। মনে হচ্ছে কি খাচ্ছি আমি, মনে হচ্ছে কিছু একটা খাচ্ছি, কিছু একটা জুস খাচ্ছি। তো না না না, ওটা আমি মানে ছাতুর শরবত বানিয়েছি। আর দেখতে পাচ্ছ খেতে প্রচণ্ড টেস্টি হয়েছে, ভালো লাগছে। এইভাবে আমি মনে হয় আজ ফার্স্টই খেলাম লেবু দিয়ে। তো আগে আমি গুড় দিয়ে, আখের গুড় আর হচ্ছে ওই পাউডারটা দিয়ে, ওই ছাতুটা দিয়ে খেতাম। বাট এখন আমি কি করি, এখন ওই গুড়।